আপনি কি জানেন চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? বাসি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ গোলমরিচ, বি আদা, সি মধু, ডি কাঁচা লঙ্কা। সঠিক উত্তরটি হবে অপশান সি মধু। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত হয়? অপশান এ এলাচ, বি হলুদ, সি লবঙ্গ, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান এ চর্বি কমে, বি ঘুম ভালো হয়, সি হজমে সমস্যা হয়, ডি দ্রুত হজম হয়। সঠিক উত্তরটি হবে অপশান সি হজমে সমস্যা হয়। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ লাউ, বি টমেটো, সি গাজর, ডি কুমড়ো। সঠিক উত্তরটি হবে অপশান ডি কুমড়ো। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ কাতলা মাছ, বি রুই মাছ, সি পুঁটি মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি রুই মাছ। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল ঘন এবং মজবুত হয়? অপশান এ তেল, বি মধু, সি চিনি, ডি লবণ। সঠিক উত্তরটি হবে অপশান সি চিনি। কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? অপশান এ ডান দিকে কাত হয়ে, বি চিত হয়ে, সি বাঁ দিকে কাত হয়ে, ডি উপুড় হয়ে।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, উপুড় হয়ে। কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ লেবু, বি আনারস, সি রসুন, ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান সি রসুন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ মিষ্টি, বি চা, সি কোল্ড ড্রিঙ্কস, ডি দই। সঠিক উত্তরটি হবে অপশান ডি দই। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A diabetes, B jaundice, C ভুলে যাওয়া রোগ, ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হবে অপশান সি ভুলে যাওয়া রোগ। বাসি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? Option A diabetes, B stroke, C হাঁপানি, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। কোন নদীতে কোনো মাছ নেই? অপশান এ রূপসা নদী, বি তিস্তা নদী, সি যমুনা নদী, ডি জর্ডান নদী। সঠিক উত্তরটি হবে অপশান ডি জর্ডান নদী। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ পেটের সমস্যা, বি চোখের সমস্যা, সি কিডনির সমস্যা, ডি লিভার সমস্যা। সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনির সমস্যা। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? অপশান এ কচ্ছপ, বি গিরগিটি, সি শামুক, ডি ফড়িং। সঠিক উত্তরটি হবে অপশান সি শামুক। কি দিয়ে দাঁত মাজলে সহজে দাঁতের রোগ হয় না? অপশান এ টুথপেস্ট, বি লবণ, সি নিমের ডাল, ডি কয়লা।
সঠিক উত্তরটি হবে অপশান বি লবণ। কোন দেশে কোনো নদী নেই? Option A Nepal, B Canada, C Japan, D Saudi Arab. সঠিক উত্তরটি হবে অপশান ডি সৌদি আরব। কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ কমলা, বি বাদাম, সি কিশমিশ, ডি লেবু। সঠিক উত্তরটি হবে অপশান সি কিশমিশ। বসে থাকার পর হঠাৎ দাঁড়িয়ে গেলে মাথা ঘুরে যাওয়া কিসের লক্ষণ? অপশান এ ক্লান্তি, বি মাথা ব্যথা, C high blood pressure, D low blood pressure. সঠিক উত্তরটি হবে option D low blood pressure. প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ শক্তি বৃদ্ধি পায়, বি এনার্জি বাড়ে, সি হাড় শক্ত হয়, ডি ওজন বাড়ে। সঠিক উত্তরটি হবে অপশান সি হাড় শক্ত হয়। কোন সবজি সপ্তাহে 2 দিন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ পুঁই শাক, বি করলা, সি লাল শাক, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি করলা। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Option A vitamin D, vitamin C, vitamin B, vitamin A. সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন ডি। কি খেলে পেটের চর্বি গলে যায়? অপশান এ আদা, বি লেবু, সি পেঁয়াজ, ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। ঘরে কি রাখলে মশা পালিয়ে যায়? অপশান এ রসুন, বি লেবু এবং লবঙ্গ, সি লঙ্কা, ডি হলুদ।
সঠিক উত্তরটি হবে অপশান বি, লেবু এবং লবঙ্গ। রাত্রে কোন ফল খেলে ঘুম ভালো হয়? Option A apple, B kiwi, C পেয়ারা, ডি জাম। সঠিক উত্তরটি হবে অপশান বি কিউই। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ আপেল, বি কলা, সি পেয়ারা, ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা।